রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখো, আজকে আমি ঘরোয়া উপায়ে চুল বন্ধ করার জন্য একটি তেল বানাচ্ছি। প্রথমে আমি কিমি প্লাস তেলটা নিয়ে নিলাম। আমি কিমি প্লাস তেল ব্যবহার করি, তাই আমি কিমি প্লাস তেল নিচ্ছি। তোমরা যে যেরকম তেল ব্যবহার করো, যে কোম্পানির তেল, তোমরা সেরকম কোম্পানির তেল নিয়ে নেবে। প্রথমে আমি এক চামচ নিয়ে নিলাম মেথি, তারপর এক চামচ নিলাম কালো জিরে, দিয়ে আমি গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। দেখো, বাটিটা গরম করে নিয়েছিলাম, তারপরে তেলটা দিলাম, তারপরে কালো জিরে আর মেথিটা দিলাম, তারপরে আবার গ্যাসটা ধরিয়ে নিলাম। দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে এলে তারপরে আমি দিয়ে দেবো এই যে জবা ফুলটা। দেখো তেলটা ফুটছে কত সুন্দর। দিয়ে আমি বোঁটা আর সে লম্বা ডাঁটিটা বাদ দিয়ে জবা ফুলের পাতাগুলো, মানে জবা ফুলের পাপড়িগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেখো কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেল। পাঁচ মিনিট ধরে এই তেলটা ফুটাতে হবে, আর একটু ধোঁয়া হবে, এটা ভয় পাওয়ার কিছু নেই, ভালো মঞ্চ। ভালো করে পাঁচ মিনিট ফুটানোর পরে এটা ঠান্ডা করতে দিয়ে দিতে হবে। একদম ঠান্ডা হয়ে গেলে মাথায় মাখতে হবে। এই তেলটা কিন্তু চান করার ঠিক দু ঘন্টা আগে মাখতে হবে। আর পারো যদি সময় থাকে তাহলে আগের দিন তেলটা মেখে পরের দিন চান করতে পারো। এরকম করে তেলটা ব্যবহার করলে চুল ওঠা বন্ধ হয়ে যায়। এ দেখো তেলটা ঠান্ডা হয়ে গেছে, আমি আমার মেয়ের মাথায় এই তেলটা মাখিয়ে দিচ্ছি। এরকম করে হাতে করে ঘষে ঘষে মাথার গোড়াগুলোয়, চুলের গোড়াগুলোয় মাখিয়ে দিতে হবে এবং সুন্দর করে মাখাতে হবে যাতে চুলের গোড়ায় গোড়ায় তেলগুলো ঢুকে, তাহলে চুল ওঠা কমে যাবে। এরকম আমারও চুল উঠছিলো প্রচণ্ড, দিয়ে আমি মাখতে আমার চুল ওঠা বন্ধ হয়ে গেছে। আমি তিন চারবার তেল মেখেছি এই তেলটা, তাতেই চুল ওঠা বন্ধ হয়ে গেছে। এবারে আমার মেয়ের মাথায় আমি মাখাচ্ছি। আমার মেয়েরও প্রচণ্ড খুশকি হয়েছিলো, প্রচণ্ড চুল উঠছিলো, তাই আমি এই তেলটা মাখাচ্ছি। আমার মেয়েরও এই তেলটা মেখে চুল ওঠা বন্ধ হয়ে যাবে আশা করি। কিন্তু একবার মাখলে হবে না, কমসে কম তিন থেকে চারবার মাখতে হবে এবং শ্যাম্পুও করতে হবে। যে যে শ্যাম্পু ব্যবহার করো সেই শ্যাম্পুই ব্যবহার করবে, অন্য কোনো শ্যাম্পু ব্যবহার করার কোনো দরকার নেই। দেখো কী সুন্দর করে আমার মেয়ের চুলটায় আমি তেল দিয়ে দিচ্ছি। একটু একটু তেল দিলে হবে না, গোটা চুলটা ভালো করে তেল দিয়ে দিয়ে মাখিয়ে নিতে হবে। এরকম গড়ায় গড়ায় সব তেলটা মাখাতে হবে। দেখছো আমি যেভাবে তেল মাখাচ্ছি এরকম করে তোমরাও মাখাবে, তোমাদের বাচ্চাদেরকেও মাখাবে। এরকম করে ঘষে ঘষে মাথার গড়ায় গড়ায় দিতে হবে। দিয়ে বাদ বাকি যে তেলটা আছে আমি শিশির মধ্যে ভরে নিলাম। দিয়ে যখনই সময় পাবে, এ দেখো চুঙিয়ে করে তেলটা ভরছি, তেলটা একটু পড়েও গেল। এটা আমার মেয়েদা ভরে দিল তেলটা। তারপরে যে বাদ বাকি তেলটা ছিল আমি ঘষে ঘষে আমার মেয়ের মাথায় মাখিয়ে দিলাম। দেখো কি সুন্দর করে মাখিয়েছি, চুলটা কত সুন্দর চকচক করছে দেখো। এবং এরকম চপচপা করেই তেলটা মাখাতে হবে যাতে চুলের তেলটা ভালোভাবে ভিজে থাকে, তেলটা যেন চুলের মধ্যে সুন্দর করে লেগে থাকে। এটা আমি রেখে দেবো, কালকে আবার শ্যাম্পু করিয়ে তোমাদেরকে দেখাবো। আর যে বাটির তেলটা আছে ভালো করে নিচড়ে নিচড়ে মেথি আর কালো জিরাগুলো হাতে নিচড়ে নিচড়ে ভালো করে মাথায় মাখিয়ে নেবে। কিন্তু তেলটা নষ্ট করার তো কোনো দরকার নেই, এইভাবে মাথায় তেল মাখলে চুল ওঠা অবশ্যই বন্ধ হবে। এই দেখো মেথিটা আর এই কালো জিরা আর জবা ফুল পাতাগুলো পাপড়িগুলো আমি ফেলে দিয়েছি। এগুলা ভালো করে নিজে নিজে মাথায় মাখতে পারে। আর এই তেলটা আমি বাদবাকি তেলটা আমি যে ক্লিনিক প্লাস তেলের মধ্যে ঢুকিয়ে রেখেছি, পরে দরকার লাগবে আবার মাখবো। এই দেখো এই তেলটা ভালো করে হাতে মাখিয়ে মাখিয়ে চুলে।